আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রিপন মিয়াকে নিয়ে কথা বলার ইচ্ছা আমার ছিল না। রিপন মিয়াকে নিয়ে কথা বলার ইচ্ছা ছিল না এই কারণেই দেশের বর্তমান যেই সিচুয়েশন, রাজনৈতিক যেই সংকট এবং দেশ পরিচালনার দায়িত্ব ইউনূস সরকার নেওয়ার পর থেকে বিভিন্ন সমস্যার সম্মুখে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন এই সমস্যা সমাধান করতে গিয়ে হিমশিম খাচ্ছে কিন্তু সরকার। তারপরে সমস্যাটা হচ্ছে আরেকটা, যেটি হচ্ছে জাতীয় নির্বাচনটা অনেক দীর্ঘ সময় কিন্তু পার হয়ে যাচ্ছে, নির্বাচনটা এখনো পর্যন্ত নির্বাচনের দিনক্ষণ ধার্য করা হয় নাই। এজন্য এই দেশ নিয়ে ভাবতে গিয়ে রিপন মিয়াকে নিয়ে ভাবার সময় সুযোগ ছিল না। কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে জাতীয় চ্যানেলগুলো, কালকে দেখলাম সময় চ্যানেলে রিপন মিয়ার পরিবার সহ সাক্ষাৎকার দিচ্ছে। এখন কেন রিপন মিয়াকে নিয়ে কথা বলছি? রিপন মিয়ার এলাকায় এটিএন নিউজের একটি অনুসন্ধানী প্রতিবেদন তারা করেছে এলাকায় গিয়ে। সেই এলাকায় গিয়ে যখন রিপন মিয়াকে নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করল, ঠিক তখনই রিপন মিয়ার যে আসল রূপ, আসল যে চেহারা, এটা কিন্তু মানুষ প্রকাশ করা শুরু করলো। কেন? পৃথিবীতে মানুষ যখন জন্ম নেয় তখন কিন্তু ছোট থাকে, সব কিছু তিনি বোঝে না। তিলে তিলে মা এবং বাবা, যার বাবা থাকে না তার মা তিলে তিলে কষ্ট করে কিন্তু তাকে মানুষ করে। মানুষ করার পর যখন তার বুদ্ধি হয়, যখন তার জ্ঞান হয়, যখন সে ইনকাম করা শেখে, রোজগার করা শেখে, তখন কিন্তু মা বাবা কিছু বোঝে না। কারণ কি জানেন? মা বাবা একটা জিনিসই বুঝতো, সেটি হলো যে ছেলে কিভাবে মানুষ করতে হবে, ছেলেকে কিভাবে বাঁচিয়ে রাখতে হবে, ছেলেকে কিভাবে ভবিষ্যৎ করে দেওয়া যাবে। এই চিন্তাই কিন্তু মা বাবা সবসময় পেরেশানিতে থাকে, কিভাবে বিয়ে শাদী দেওয়া যাবে। ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, সবাইকে নিয়েই তার মা বাবা অনেক টেনশন ফিল করে এবং অনেক চিন্তা ভাবনা সবসময় কিন্তু করতে থাকে। এভাবেই কিন্তু ছেলে মেয়ে সন্তান তাদের কাছ থেকে মানুষ হয়। কোনো বাবা মা হয়তোবা ছেলে সন্তানকে কিছু করে দিতে পারে না, অনেকে অনেক কিছু করে দিতে পারে। সেটা হচ্ছে যে আল্লাহ পাক যদি সমর্থ দেয় তাহলে করতে পারে, আর সমর্থ না দিলে করতে পারে না। বাবা মাকে রিপন মা দেখে না, পরিচয় দিতে লজ্জা পায়। রিপন মিয়া বিশাল এক কন্টেন্ট ক্রিয়েটর, সারা বিশ্বে তাকে চেনে। রিপন মিয়া ভাইরাল একজন ব্যক্তি, বিভিন্ন প্রোগ্রাম তার আপনারা দেখেছেন, তার অনেক ভিডিওই আপনারা দেখেছেন, তাকে ভিডিওর মাধ্যমে সবাই চেনেন।
রিপন মিয়া একজন সরল মানুষ, গ্রামগঞ্জের, সে একজন কাঠমিস্ত্রি। সেভাবে তাকে চিনেন, কারণ সে যেই কাজগুলোই করতো না কেন প্রত্যেকটা কাজই সে ভিডিওর মাধ্যমে প্রকাশ করত। এখন আপনার জীবন নিয়ে আপনি যদি ভিডিওর মাধ্যমে প্রকাশ করেন দীর্ঘদিন ধরে, আপনাকেও মানুষ ওইভাবে চিনবে। এখন রিপন মিয়া সেটি করেছে, হাল ছাড়ে নাই। সেটি করতে গিয়ে রিপন মিয়া এখন বড় কন্টেন্ট ক্রিয়েটর। এখন রিপন মিয়া যখন বড় কন্টেন্ট ক্রিয়েটর, টাকা পয়সা ইনকাম করা শিখলো, অনেক টাকা ইনকাম করে, সে ঠিক সেই সময় রিপন মিয়া সে অন্য জায়গায় জমি কিনে সে সেখানে বাড়ি করতেছে, আপনারা দেখেছেন। এখন কথা হচ্ছে, এই রিপন মিয়া তার মাকে ডেকে নিয়ে একটা ভিডিও করেছে, কান্নাকাটি করছে যে মা তুমি আমার সব শেষ করে দিয়েছো, কেন তুমি এই বক্তব্য দিতে গেল। রিপন মিয়া অনেক অভিযোগ করেছে এটিএন নিউজের বিরুদ্ধে। সে বলেছে যে আমরা কিছুই জানি না। সে সময় চ্যানেলেও দেখবেন যে একটা মানে সে করেছে, এই এটিএন নিউজের যে প্রতিবেদন উঠে এসেছে সেই বিষয়ে কথা বলেছে। সে বলেছে যে আমরা কিছুই জানি না, কেমনে কেমনে কি করে ফেলেছে, আসলে আমরা এটা বুঝি নাই। একটা চ্যানেল, একটা রিপোর্টার অনেক কিছু তথ্য সংগ্রহ করতে পারে। সেই তথ্য সংগ্রহ করতে গিয়ে রিপন মিয়ার কাছ থেকে ডাইরেক্ট সরাসরি বক্তব্য নিয়েছে। আপনারা দেখেছেন যে আপনি বলছেন যে আমি বিয়ে করি নাই, কিন্তু বাসায় দেখলাম আপনার ওয়াইফ, উনি কে তাহলে? ওয়াইফকে দেখলাম, আপনার ছেলে সন্তানকে দেখলাম, তাহলে ওনারা কে? তখন কয় আরে মিয়া বিশ্বাস করেন না, আমি বিয়েই করি নাই, এটাই বাস্তব। এই কয়ে সে সাংবাদিকদের সামনে এই যে মিথ্যা কথাটি তিনি বলেছেন, এখন যত অভিনয় করুক না কেন, যত চ্যানেলে সে বক্তব্য দিক, এই বক্তব্য দিয়ে কোনো কাজ হবে? একটা জিনিস বলছেন, মানুষের আসল রূপ যদি মানুষ একবার দেখে ফেলে, তখন সেই রূপ, আসল রূপ ঢাকা কখনোই সম্ভব হয় না। কিভাবে ঢাকবে? আপনি যত চ্যানেলেই আপনি সাক্ষাৎকার দেন না কেন, আপনি ভালো মানুষ, আপনার পরিবার ভালো, আপনি পরিবারকে নিয়ে একসাথে খান, একসাথে চলাফেরা করেন, পরিবার আপনার প্রতি এখন খুব মানে আগ্রহ দেখাচ্ছে এবং আপনার পক্ষে স্ট্যাটাস দিবে, কথা বলবে, আপনার পক্ষে সাক্ষাৎকার দিবে, যতই দিক, কিন্তু আসল সাক্ষাৎকার এটিএন নিউজ কিন্তু নিয়ে নিছে। তা আসল সাক্ষাৎকার এখন ঢাকতে গিয়ে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন ইউটিউবে, বিভিন্ন চ্যানেলে আপনি সাক্ষাৎকার দিয়ে সেই আসল জিনিসটা ঢাকার চেষ্টা করবেন, এটা কখনোই পারবেন না। মা বাপ কোন সময় একজন ছেলের সন্তানের বিরুদ্ধে কথা বলে? এটিএন নিউজ কি তার মা বাবাকে কোনো প্রলোভন দেখাইছিল যে রিপন মিয়ার সাথে আমার শত্রুতা আছে, রিপন মিয়ার বিরুদ্ধে আপনি কথা বলেন, আপনাকে আমি লক্ষ লক্ষ টাকা দিব, এরকম কোনো কিছু হয়েছিল? রিপন মিয়ার সাথে কি এটিএন নিউজের সাংবাদিকের সাথে কি কোনো শত্রুতা আছে? যদি থাকে বলেন।
যেহেতু শত্রুতাও নেই, যেহেতু রিপন মিয়ার যে আসল বাড়ি এবং তার নিজের যে বাড়িটি ছিল সেটিও আপনারা দেখেছেন, পরবর্তীতে তিনি যেখানে বাড়ি করছে সেটিও আপনারা দেখেছেন। সব মিলিয়ে রিপন মিয়া যে বিবাহ করে নাই সে বলেছে নিজে মুখ দিয়া, এগুলোও আপনারা দেখেছেন। তো এখন এগুলো দেখার পরও আপনারা কি বলবেন যে রিপন মিয়া এখন যেই কাজগুলো করছে এগুলো সব সত্য? এগুলো সব সত্য? আপনারা সে আর জে কিবরিয়ার চ্যানেলে আপনারা দেখেছিলেন, সেই সাদ নামে একটি ছেলে, নাটোরে তার বাড়ি, সেই সাদ করলে সবাই চিনে। সে বিভিন্ন কাঁচা তরি তরকারি খেত, বিভিন্ন কচু খেত, মানে কাঁচা জিনিস খেয়ে সে ভাইরাল হয়েছে। সে যখন সেই আর জে কিবরিয়ার চ্যানেলে সে যখন বক্তব্য দেয়, সে যখন কথা বলে, তার প্রত্যেকটা কথাই মানুষ কিন্তু মানে কান্না করেছে। প্রত্যেকটা কথা সত্য ছিল, তার যে ইতিহাসটা সেটি সত্য ছিল, সঠিক ছিল। সত্য কথা বলতে গিয়ে কখনোই বুক কাঁপে না, কখনোই কথা এলোমেলো হয় না। তাই সত্য কথা বলার কারণে প্রতিটা মানুষ যারাই তার ভিডিওটি দেখেছে, প্রত্যেকটা মানুষ এই নাটোরের ওই ছেলের জন্য কান্না করেছে, দুঃখ প্রকাশ করেছে, সহ অনুভূতি দেখাইছে। এখন আপনি মা বাবাকে দেখেন না, খাইতে দেন না, পরিচয় দেন না, এই কথাটি এখন ঢাকার চেষ্টা করতেছেন কেন? আপনার মা বাবাকে যদি আপনি ভালো দেখতেন, পরিচয় দিতেন, ভালো মন্দ খাওয়াতেন, ভালোভাবে তাদের সাথে চলতেন, তাহলে আপনার বাবার যেই ঘর, বাবার যেই বাড়ি, আপনি যে বাড়িতে জন্ম হয়েছে, আপনি যে বাড়িতে মানুষ হয়েছেন, সেই বাড়িতেই আপনি বিল্ডিং করতেন। শুধু তাই নাই, বাবা মায়ের সাথে কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্বই থাকতো না। বাবা মার ভুল ধরেন, অনেকে এই ভিডিওগুলো নিয়ে অনেক রকম কথা বলছে যে অনেক লোভী বাবা মা, এরকম কথাও মানুষ বলছে, আমি দেখছি। এই কথাগুলো দেখে আমার কাছে খুব কষ্ট লাগে। আর এ সন্তানের কাছে বাবা মা কি চায়? সন্তানের আদর ভালোবাসা, সন্তান বড় হলে সন্তানের একটু হাসি মুখ, একটু ভালো মন্দ খাওয়ানো এবং ভালো ব্যবহার, এগুলোই তো দেখে। বাবা মার কাছে সন্তানরা কখন দূরত্ব পায়, কখন কষ্ট পায়? যখন সন্তানরা টাকা পয়সা ইনকাম করা শেখে, তখন বাবা মার চলাফেরা তখন আর পছন্দ হয় না, বাবা মার কথাবার্তা তখন আর পছন্দ হয় না। বাবা মা তখন মানে যাই করুক সেটাই তাদের কাছে খারাপ লাগে। তখন বউ যেটা বলে সেটাই তারা শোনে, সেদিকেই তারা হাঁটে, সেই পথেই হাঁটে। এই জন্য বাবা মার মনে কিছু না কিছু কষ্ট পেলে সেটি বড় কষ্ট মনে হয়, কারণ সন্তান তো পেটে রেখে মানুষ করেছে। সন্তানরা ছোট্ট একটু কষ্ট দিলেও সেই কষ্টটা পৃথিবীর সমান বড় হয়। এই কষ্টটা কোনো বাবা মা সহ্য করতে পারে, কোনো বাবা মা সহ্য করতে পারে না। তো এখন সেই জায়গা থেকে তার মা বাবা এই রিপন মিয়ার বিরুদ্ধে একটা সাক্ষাৎকার দিয়েছে, আর সেই সাক্ষাৎকারটা ঢাকার জন্য এত অভিনয়, এত কিছু করতে হবে। আমি তো দেখছি যে রিপন মিয়ার সব কিছু শেষ হয়ে যাচ্ছে বিধায় রিপন মিয়া এখন তার মা বাবাকে প্রলোভন দেখিয়ে বিভিন্ন অভিনয় করে এখন বিভিন্ন জায়গায় রিপন মিয়া তাদেরকে নিয়ে যাচ্ছে সাক্ষাৎকার দেওয়ার জন্য, ভালো সাজার জন্য। আরে ভাই, এগুলো করতে হবে কেন? তুমি যদি ভালো থাকো, তুমি যদি সৎ থাকো, তুমি যদি সঠিক রাস্তায় থাকো, কোনো কিছু করার প্রয়োজন নেই। তুমি যখন এটিএন নিউজ তোমার সাক্ষাৎকার নিতে গিয়েছিল, তখন তুমি সেখানে সাক্ষাৎকারই দিতে চাও নাই এবং বলেছো যে মেল করে আসছেন কিনা, যোগাযোগ করেছেন কিনা, আমরা সাক্ষাৎকার দিই না, এরকম বহুত চ্যানেল আমাদের কাছে আসছে, সাক্ষাৎকার দিই নাই, আপনারা আসছেন, আমরা সাক্ষাৎকার দিব না, এই সেই অনেক কথা বলেছেন। এখন আবার সেই চ্যানেলের সাথে চ্যানেলের অফিসে যে, চ্যানেলের স্টুডিওতে যে আপনারা ফ্যামিলি সহ সাক্ষাৎকার দিচ্ছেন কেন? এগুলো করছেন কেন? এখানে যারা রিপন মিয়ার পক্ষে কথা বলছেন আর যারা রিপন মিয়ার বিপক্ষে কথা বলছেন, পক্ষে বলারও কোনো প্রয়োজন নাই, বিপক্ষে বলারও কোনো প্রয়োজন নাই। রিপন মিয়া যেটি করেছে সেটি এটিএন নিউজ তুলে ধরেছে। এখন রিপন মিয়ারে আপনি ভালোবাসতেও পারেন, নাও পারেন। রিপন মিয়ার পক্ষে বলারও কোনো প্রয়োজন নাই, বিপক্ষে বলারও কোনো প্রয়োজন নাই। এগুলো কেন করছেন? আর রিপন মিয়াই বা কেন বিভিন্ন চ্যানেলে এখন স্ট্যাটাস দিচ্ছে? কোনো চ্যানেলে আপনারা কি আগে কখনো দেখেছেন যে রিপন মিয়া যে সাক্ষাৎকার দিয়েছে তার ফ্যামিলিকে নিয়ে, তার ফ্যামিলির সাথে কোনো ভিডিও সে করেছে, তার মা বাবাকে নিয়ে কোনো ভিডিও করেছে? পাবনার একটি ছেলে দেখবেন যে তার মা বাবাকে নিয়ে অনেক ভিডিও বানিয়েছে। তার সৌদি থাকতো, পাবনার যেই লোকটা সৌদিতে থাকতো, সৌদি থেকে এসে ভিডিও ভাইরাল। সেই লোকটা বাড়িতে এসে বাড়ি করেছে, তার মা বাবাকে যত্ন করে, খাবার দেয়, সেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরে। রিপন মিয়া কি এরকম একটা ভিডিও করেছে কখনো? তাহলে তাকে নিয়ে কেন এত সমালোচনা করতে হবে আপনাদের? দর্শক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।